নমস্কার বন্ধুরা, Sarama রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের আমি দুটো নিরামিষ recipe করে দেখাবো। একটা হচ্ছে লাউ দিয়ে সোনামুগের ডাল, আর একটা হচ্ছে ব্রোকলি আলুর মাখা মাখা মানে রসা, ব্রোকলি আলুর রসা। দেখতে থাকুন। আমি ডালটাকে প্রথমে ভেজে নেবো। এটা হচ্ছে সোনামুগ, ডালটাকে আমি এখন ভেজে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডালটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। লাল লাল করে ভেজে নিয়েছি ডালটাকে। এবার ডালটাকে ধুয়ে আমি প্রেশার কুকারে সিটি দেবো, একটাই সিটি দেবো। আমি এবার ব্রোকলিটা আর আলু ভাপিয়ে নেবো একটু গরম জলে, আপনারা দেখতে থাকুন। এটা আর আলুটা একটু ভাপাতে বসেছি। এর মধ্যে আমি একটা মশলা একটু তৈরি করে নেবো, গুঁড়ো মশলা। আজকাল মশলা বেটে দেখাচ্ছি না বন্ধুরা। 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা ভাপানো হয়ে গেছে। আমি এরকমই হালকা করে ভাপিয়ে নেব। আমি এবার এগুলো একে একে তুলে নেবো কড়া থেকে। আলু ব্রোকলি সবই তুলে নেবো, নিয়ে আমি আলাদা আলাদা করে তেলে ভেজে নেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, পুরো একদম শুকনো শুকনো। আমি ভেতরে একটু জল দেবো। একটা সিটি দিয়েছি, পুরো ডাল গলে একদম ক্ষীর হয়ে গেছে। এর মধ্যে একটু জল দেবো আর লাউগুলো দিয়ে আমি লাউ দিয়ে সিটি দেবো না, সামান্য একটু বসিয়ে লাউগুলো দিয়ে দেবো ডালের মধ্যে। লাউগুলো দেখেছেন একটু বড় বড় করে কেটেছি, বড় বড় সাইজে রেখেছি। তেলে ব্রোকলিটা ভেজে নেবো সাদা তেলে, আর তরকারিটা কষাবো হচ্ছে সর্ষের তেল দিয়ে তরকারিটা করব, আর এটা সাদা তেলে ভেজে নেব। ব্রোকলিগুলো ছেড়ে দেবো তেলের উপরে। আমি সামান্য একটু নুন দেবো এতে, আমি এটা কিন্তু হলুদ দেবো না, এখন ভাজাতে হলুদ দেবো না, নুন দিয়ে আমি একটু হালকা করে একটু জাস্ট ভেজে নেবো, সবুজ ভাবটা নষ্ট করবো না।
আমি মিনিট দুইয়ের মতন ফুটিয়ে, মানে ব্রোকলি আলুটাকে 2 মিনিট দুইয়ের মতন ফুটিয়েছি, বেশি সেদ্ধ করিনি, জাস্ট একটু ভাপিয়ে নামিয়ে নিয়েছি। ভাজা হয়ে গেছে। ভাজা বলতে সামান্য একটুখানি শুধু সাদলে নিয়েছি জাস্ট তেলে। এবার নামিয়ে নেব। সাদা তেল দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। 2 চামচের মতন তেল দিয়েছি, দিয়ে এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করেই ভেজে নেব। আমি এতে সামান্য একটু হলুদ দেবো। আমি এটাতে নুন ব্যবহার করিনি, আমি এতে হলুদটা শুধু জাস্ট দিয়েছি। সামান্য একটু নুন দেবো, সামান্য একটু লবণ দিয়ে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে ঢেলে নেব। সর্ষের তেলে তরকারিটা রান্না করব। 3 চামচ মতন তেল দিলাম। লবঙ্গ 2 টুকরো, লবঙ্গ 1 টুকরো, লবঙ্গ 2 টুকরো এলাচ আর 1 টুকরো দারচিনি। এটা আমি তেলের উপরে ফোড়ন দিয়ে দেবো। সঙ্গে একটা তেজপাতা আর একটু সাদা জিরে। দেবো। টমেটোটা দিয়ে সামান্য একটু লবণ দেবো টমেটোটাকে নরম করার জন্য। কাঁচা লঙ্কা দেবো আর একটু আদা বাটা দেবো। দিয়ে মশলাটাকে আমি একটু কড়াইশুঁটি। আর এই একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, জিরে, ধনে আর হলুদের গুঁড়ো, মানে সবই গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এই পেস্টটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। আজকাল বাটিনি মশলা, সব গুঁড়ো মশলা। মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেবো। এর মধ্যে কড়াইশুঁটি দেবো কিছুটা। কতগুলো কড়াইশুঁটি দিয়েছি বন্ধুরা, কড়াইশুঁটি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো। কষানো হয়ে গেছে মশলাটা, কড়াইশুঁটি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দেবো। আর দেবো না, কারণ ওদিকে আলু ভাজার সময় দিয়েছি, ব্রোকলি ভাজার সময় তো দিয়েছি। আর সামান্য একটু মিষ্টি দেবো। মশলাটা তেল ছেড়ে দিয়েছি, এবার আমি আলুটা দিয়ে দেবো এর মধ্যে। আলুটাকে দিয়ে একটু কষাবো। কষানো হয়ে গেছে, আমি ব্রোকলিটা এবারে দিয়ে দেবো। বন্ধুরা, ব্রোকলি আলু কষানো হয়ে গেছে। এবার আমি মশলা ধোয়া বাটি জলটা দিয়ে দেবো এতে। আর সামান্য একটু জল দেবো, কেন আলু সেদ্ধ করা, ব্রোকলিও ভাপানো। তরকারিটা দেখবো যে কী তরকারিটার পরিস্থিতি। একটু রস রস রাখবো, দেখি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ বন্ধুরা, আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এটার গুঁড়ো গরম মশলা ব্যবহার করবো না, যেহেতু আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি। আর দুটো কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করিনি আমি এখানে। তরকারিটা হয়ে গেছে, আমি এবারে তরকারিটাকে নামিয়ে নেব। লাউ ডাল প্রেশার কুকারে আমার পুরো সেদ্ধ হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে ফোড়ন দিয়ে নেব ডালটাকে। কড়াতে সর্ষের তেল দিচ্ছি, একটা তেজপাতা আর সাদা জিরে আর ছোট্ট একটা শুকনো লঙ্কা। আমি এবারেতে একটু আদা দেব, গ্রেট করা আদা। আর কতগুলো কড়াইশুঁটি।
ছোট্ট একটা শুকনো লঙ্কা যেহেতু দিয়েছি, এই জন্য দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর এক চামচে হলুদের গুঁড়ো। ঠিক আছে, এবার আমি ডালটা ঢেলে দেবো। বন্ধুরা, আমি এবার এতে লবণ দেবো, কারণ ডাল সেদ্ধর সময় আমি লবণ দিইনি। এই 1.5 চামচের মতন লবণ দেবো। এই সামান্য সামান্য একটু মিষ্টি দেবো। চামচে বেশি মিষ্টির পরিমাণটা উঠে গেছে, ওই জন্য কমিয়ে নিলাম। ডালটা টকবক করে ফুটছে। এবার ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি গুঁড়িয়ে নিয়েছিলাম, 1 চামচ জিরে ভাজার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর ডাল পুরো কমপ্লিট, লাউ ডাল, কলি আলু কড়াইশুঁটি দিয়ে রসা একদম রেডি, কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে হচ্ছে সোনামুগের ডাল লাউ দিয়ে কটা কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। আমার রান্না রেডি আছে, খাবার পর্ব রাখছে না বন্ধুরা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।